ফরাক্কা ব্যারেজে চলন্ত লরিতে ভয়াবহ অগ্নিকাণ্ড। ফরাক্কা ব্যারেজের আটচল্লিশ নম্বর গেটের সামনে পণ্য বোঝাই চলন্ত লরিতে ভয়াবহ অগ্নিকাণ্ড। ব্যারেজের উপর জাতীয় সড়কেই দাউ দাউ করে আগুনে ভস্মীভূত লরি। আগুনের অত্যাধিক তেজের প্রভাব পড়ল ট্রেন চলাচলেও। বুধবার সকাল সকাল ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয় ফারাক্কা ব্যারেজে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে ফারাক্কা বাঁধ প্রকল্পের সিআইএসএফ। খবর দেওয়া হয় দমকলকেও। ছুটে আসে ফারাক্কা থানা এবং বৈষ্ণবনগর থানার পুলিশ। তারপরেই আগুন নিয়ন্ত্রণের চেষ্টা চালানো হয়। এদিকে চলন্ত গাড়িতে ফারাক্কা ব্যারেজের উপর জাতীয় সড়কেই এভাবে অগ্নিকাণ্ডের ঘটনায় ব্যাপক যানজটের সৃষ্টি হয় ব্যারেজ এলাকায়। আগুনের জেরে ট্রেন চলাচলের জন্য ফারাক্কা ব্যারেজের উপর থাকা ইলেকট্রনিক তার ক্ষতিগ্রস্ত হয়, ফলে বন্ধ হয়ে যায় ট্রেন পরিষেবা। ফারাক্কা থেকে ক্যামেরা বিশ্বজিতের রিপোর্ট, R G M news.
हाँ, वीडियो चल रहा है। জল तो नहीं है, पानी तो नहीं लगता है। অ্যালুমিনিয়াম তো লাল মতো চলছে। এটা শুকনো শুকা হয় না।
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা twenty four seven service provide করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা সাত শূন্য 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 দুই চার। বিশদে জানতে যোগাযোগ করুন seven zero zero three zero four seven four four seven.
Like, share, follow করুন আমাদের ফেসবুক পেজ R G M news ও ফলো করুন ইনস্টাগ্রাম, ফলো করুন আমাদের আরজিএম নিউজ। সঙ্গে থাকতে দেখতে থাকুন আরজিএম নিউজ, আপনার এলাকার খবর সবার আগে।